হ্যাঁ, এটা দিয়ে শুরু হবে। এই যে লাটাই, এটা আমার ঘুড়ি, দু হাজার চব্বিশ সালের নতুন বছরের নতুন ঘুড়ি। সেই রয়েছে আত্মনির্ভর ভারত। তো
আপনাদের এবারে হিট ঘুরে হচ্ছে বেল বটম, এগুলা বেল বটম বা লাদেন ঘুড়ি, লাদেন ঘুড়ি, ঠিক আছে।
বেল বটম লাদেন ঘুড়ি, কোনটা একটু ভালো করে দেখি।
এরকম ঝুমঝুমি ঘুড়ি এসছে এবারে।
এই দেখো ঝুমঝুমি ঘুড়ি, আওয়াজ হবে নাকি?
না না, এ আওয়াজ তো হবে।
ও দারুণ, উঠলে আবার আওয়াজ হবে। তো ঝুমঝুমি,
হ্যাঁ, আর এবারে এরকম তাসের মতো ঘুড়ি এসছে নতুন, তাসের মতো।
ও তাস, এই ঘুড়ি কমন ঘুড়ি, যে বড় ডান্স আমাদের, মানে মুখ পড়া, এটা মুখ পড়া। আমাদের যে vasapool আছে তার সামনেই দেখুন ওই দোকানটা, ওই যে ছাতা নিয়ে বসেছে, ওখানে কিন্তু রীতিমতো ঘুড়ির বিক্রি বাটা চলছে। ওটাতে যাবো এবং কি ধরনের সব ঘুড়ি টুড়ি রয়েছে, ইয়াংদের উৎসাহটাই বা কতটা ঘুড়ি উড়ানো নিয়ে সব কিছু দেখাবো। তো কিরে, হ্যাপি তো ঘুড়ি নিয়ে? কখন থেকে উড়াবি? সকালবেলা? ভোর ভোর। Okay, best of luck. এটা আমার ঘুড়ি। হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদের welcome জানাচ্ছি। দক্ষিণবঙ্গের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে আগামীকালের মকর সংক্রান্তি উপলক্ষে যে প্রথাটা রয়েছে ঘুড়ি উড়ানো, সেটা কিন্তু পাড়ায় পাড়ায় গ্রামে গঞ্জে ওড়ানো হয়ে থাকে। তো আমরা দেখব এই যে কুটির শিল্প ঘুড়ি, তো এবছর কী ধরনের ঘুড়ি বিক্রি বাটা চলছে, কোনটা ফেভারিট ঘুড়ি, নতুন প্রজন্মের কোন ধরনের ঘুড়ি পছন্দ, দেখতে থাকুন এই ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আসুন আমরা সবাই মিলে একটু শৈশবে ফিরে যাই এবং উপভোগ করি এই ছোট্ট ভিডিওটিকে। পৌষ পার্বণ, পৌষ মেলা রয়েছে, আর দেখতে পাচ্ছেন উৎসাহ রয়েছে কিন্তু ঘুড়ি ওড়ানোর। সেই ঘুড়ি বিক্রি হচ্ছে ঠিক আমাদের যে vasapool ঠিক তার পাশেই।
আপনি এরকম গোটা তিনেক নিয়ে নিন না, দেড়শো টাকা হয়ে যাবে
কেমন কি বিক্রি বাটা হচ্ছে বাবু?
মোটামুটি। আগের বছরের মতো মার্কেট সেরকম ভালো নয়, না সেরকম নয়।
এবছর ভালো নয়? আচ্ছা আচ্ছা, আগের বছর এখানেই বসেছিলে?
আগের বছর মোটামুটি ছিল তো, এখানে বসছিলাম
আগের বছরটা তাহলে খেয়াল করিনি। তো সেই কালকে ঘুরে ওড়ানোর দিন আমাদের এদিকে, আমাদের এদিকে বিশ্বকর্মা পুজো হয় না, আমাদের এদিকে কিন্তু হ্যাঁ মকর সংক্রান্তিতে, পৌষ সংক্রান্তিতেই আমাদের এখানে ঘুড়ি ওড়ানোটা হয়।
আমাদের এখানে বেশি মকর সংক্রান্তিটাই হয়, বিশ্বকর্মা পুজো তো হয় না।
আমাদের ঘাটাল এই চত্বরে যে আপনার টাউন হল রয়েছে, টাউন হলের সামনেই এই দাদার ঘুড়ি দোকান। কি কি ঘুড়ি আছে এবারে? হিট ঘুড়ি কি?
আপনাদের এবারে হিট ঘুরে হচ্ছে বেল বটম, এগুলা বেল বটম বা লাদেন ঘুড়ি, লাদেন ঘুড়ি, ঠিক আছে।
বেল বটম লাদেন ঘুড়ি, কোনটা একটু ভালো করে দেখি। আফগানিস্তান লাদেন, সেই যে লাদেন জঙ্গি, সেই তার নামে ঘুড়ি হয়েছে এই ঘুড়ি।
হ্যাঁ, জঙ্গি ঘুড়ি, হ্যাঁ
আমাকে এই যে ঘুড়িটা দিয়েছেন সেটা তাহলে কি ঘুড়ি? এইটা বেল বটম।
ওটাও বেল বটম বা লাদেন ঘুড়ি।
আচ্ছা আচ্ছা, আর কি ঘুড়ি আছে?
আর ঘুড়ি আছে আপনার এরকম ঝুমঝুমি ঘুড়ি এসছে এবারে।
এই দেখো ঝুমঝুমি ঘুড়ি, আওয়াজ হবে নাকি?
না না, এ আওয়াজ তো হবে।
ও দারুণ, উঠলে আবার আওয়াজ হবে। তো ঝুমঝুমি,
হ্যাঁ, আর এবারে এরকম তাসের মতো ঘুড়ি এসছে নতুন, তাসের মতো।
ও তাস, এই ঘুড়ি কমন ঘুড়ি, পান ঘুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বল ঘুড়ি, এই যে বল ডান্স আমাদের, মানে মুখ পড়া, এটা মুখ পড়া। আচ্ছা, আর চিকচিকার কি ঘুড়ি আছে বলে দাও।
ঠিক ঠিক আপনার পাঁচ টাকা, পাঁচ টাকাওয়ালা আছে, আড়াই টাকাওয়ালা আছে, দেখাচ্ছি।
আচ্ছা, কোনগুলো সেগুলো?
এগুলো আপনার হবে পাঁচ টাকাওয়ালা, এক কালার, ঠিক আছে।
আচ্ছা, এক কালার। হুম, দেখুন ভালো ভিড় রয়েছে দাদার দোকানেতে। সামনেই আমাদের হচ্ছে vasapool. এগুলো কত করে? আড়াই টাকা পিস, দশ টাকায় চারটে মাত্র, দেখতে পাচ্ছেন।
দশ টাকায় চারটে মাত্র, দশ টাকায় ওয়ান পিস।
তো যারা আজকে দেখবেন ভিডিওটা ছাড়বো, এখানে চলে আসবেন। আর কি?
এগুলো পাঁচ টাকা বললাম, ঠিক আছে।
আচ্ছা
এবার এগুলো দশ টাকা পিস আছে বড়,
ওকে ওকে, বড়গুলো দশ টাকা পিস, ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে। কাগজের তিন চার রকমের ভ্যারাইটি হবে।
কাগজেরও রয়েছে। কাগজের কি প্রচলনটা কম? নিচে কম, প্রচলন বেশি।
কাগজেরটা কাগজেরটা বেশি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
কাগজের আপ টু ছ টাকা থেকে আমাদের পনেরো টাকা, ছ টাকা, আট টাকা, দশ টাকা, পনেরো টাকা।
আচ্ছা। আর ওই মাঞ্জা কীরকম কি দাম?
মাঞ্জা আপনাদের আছে তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে আপ টু ছশো সাতশো টাকা অবধি আছে।
তিরিশ টাকা থেকে শুরু,
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
আর ছশো। আর বড়গুলো কত করে? ওই যে ওটা ক কেজি আছে?
বড়গুলো আপনার ছশো পঞ্চাশ টাকা। ও কেজি নয়, এটা প্রায় সাড়ে পাঁচশো গ্রাম হবে আপনার।
ও সাড়ে গ্রাম, আচ্ছা গ্রামে। আমি ভাবলাম কেজি ফেজি হবে, যা বড়। আচ্ছা আচ্ছা, ওর কীরকম দাম আছে? তিনশো টাকা, ছশো পঞ্চাশ টাকা।
না না, ছশো বল রে বল রে।
ওকে, এই দেখুন ভালো তো আমরা চলে যাচ্ছি, ডিস্টার্ব করবো না।
আছে।
তো দেখুন, এই দেখুন, এই দেখুন। তো এখনও যে ঘুড়ির প্রতি যে নেশা রয়েছে, এটা একটা বড় ব্যাপার। তো ছেলেরা ইয়াং যারা জেনারেশন, তারা কিনছে, এটা দেখে ভালো লাগছে, কারণ আমাদের জেনারেশন চলে গেছে। কিরে ভালো লাগে তো ঘুড়ি ওড়াতে? হ্যাঁ অবশ্যই এটা চালিয়ে যাবে, এটা কিন্তু একটা ভালো খেলা।
আমার ঘুড়ি ভালো না ভালো নয়?
হুম, মোবাইল দেখার থেকে অনেক ভালো, তাই তো?
সুতোটা লাটাইটা।
আচ্ছা, এই আলাদা ঘুড়িতেও সেই রয়েছে আত্মনির্ভর ভারত। তো কেন বলছি, তার কারণ মাঞ্জা ফাঞ্জাগুলো যেগুলো সব চায়না মাঞ্জা, চায়না থেকে আসে, তো সেইটাও কিন্তু চায়নার মার্কেটের দখলে। তো কি বলবো, আমাদের ছোটোখাটো যেগুলো লাগে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, তাও কিন্তু চায়না নিয়ে নিয়েছে। আর আমাদের যে বিপুল যে এই যে জনসংখ্যা রয়েছে, কিন্তু মানে কাজের জনসংখ্যার পরিমাণটা খুব কম, এমপ্লয়মেন্ট রেট কিন্তু দিন দিন কমছে। তো দেখুন সেটা আত্মনির্ভর ভারতে কিন্তু এই ঘুড়ি বা kite গুলো তৈরি হচ্ছে।
শুভ মকর সংক্রান্তি বন্ধুরা, এখানেই রাখছি। টাটা।